মানুষ এক মহাবিস্ময় সিরিজে আপনাদের আবারও স্বাগতম। আজকের পর্বে আমরা কথা বলবো আমাদের পঞ্চইন্দ্রিয় নিয়ে, যা আল্লাহর দেওয়া এক অসাধারণ নিয়ামত।
আচ্ছা, একবার শুধু কল্পনা করুন তো, এমন একটা পৃথিবীর কথা যেখানে শুধুই নিকষ কালো অন্ধকার আর ভুতুড়ে নিস্তব্ধতা। কোনো স্বাদ নেই, কোনো গন্ধ নেই, এমনকি কোনো কিছু স্পর্শ করার অনুভূতিও নেই। সত্যি বলতে এই ইন্দ্রিয়গুলো ছাড়া আমাদের অস্তিত্বটা ঠিক কেমন হতো? আমরা কি কখনো এটা নিয়ে সেভাবে ভেবে দেখেছি?
আসলে আমাদের এই ইন্দ্রিয়গুলোই তো সেই জানালা, যে জানালা দিয়ে আমরা পুরো মহাবিশ্বকে দেখি, শুনি আর অনুভব করি। এই অসাধারণ ক্ষমতাগুলো দিয়েই কিন্তু আমরা আল্লাহর সৃষ্টির সাথে একটা সংযোগ তৈরি করি, এর ভেতরে সৌন্দর্যটা উপলব্ধি করতে পারি।
তো চলুন প্রথমে কথা বলা যাক আমাদের দৃষ্টিশক্তি নিয়ে। এটা কিন্তু সাধারণ কিছু নয়, এ যেন এক ঐশ্বরিক ক্যামেরা। জানেন কি, প্রাণীজগতের বেশিরভাগ প্রাণীর থেকেই কিন্তু মানুষের দৃষ্টিশক্তি অনেক বেশি উন্নত। দিনের আলোতে হাতে গোনা কয়েকটা বড় শিকারী পাখি ছাড়া আর কেউই আমাদের চেয়ে পরিষ্কার দেখতে পায় না। ভাবা যায়? এটা থেকেই বোঝা যায় আমাদের এই ইন্দ্রিয়ের ক্ষমতা আসলে কতটা অসাধারণ। আর এই অসাধারণ দৃষ্টিশক্তি নিয়ে পবিত্র কোরআনেও কিন্তু বলা হয়েছে। সেখানে বারবার দৃষ্টি ফিরিয়ে আনার কথা বলা হয়েছে। কেন? যেন আমরা আমাদের চারপাশে ছড়িয়ে থাকা আল্লাহর সৃষ্টির এই নিখুঁত শিল্পকর্মকে খুব মনোযোগ দিয়ে দেখি, পর্যবেক্ষণ করি। এই একটা আহ্বানই কিন্তু আমাদের চারপাশের পৃথিবীকে একদম নতুন করে দেখতে শেখায়।
আচ্ছা, এবার চলুন একটু গভীর একটা পর্যবেক্ষণে যাওয়া যাক। কোরআনে যখনই ইন্দ্রিয়গুলোর কথা বলা হয়েছে, সেখানে একটা খুবই সূক্ষ্ম কিন্তু দারুণ ধারাবাহিক একটা প্যাটার্ন বা ক্রম লক্ষ্য করা যায়। আর এই ক্রমটা একটা প্রাচীন রহস্যের দিকে আমাদের নিয়ে যায়।
যেমন ধরুন সূরা আন-নাহালের এই আয়াতটি। এখানে আল্লাহ বলছেন তিনি আমাদের জন্য প্রথমে শ্রবণ শক্তি, তারপর দৃষ্টিশক্তি এবং সবশেষে অন্তর সৃষ্টি করেছেন। খেয়াল করেছেন ক্রমটা? শ্রবণ, তারপর দৃষ্টি। এই ক্রমটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ।
এটাই সেই প্রশ্ন, কেন কোরআনে কেন সবসময় শ্রবণশক্তির কথা দৃষ্টিশক্তির আগে বলা হয়েছে? এই ধারাবাহিকতার পেছনে আসল কারণটা কি? চলুন এবার উত্তরটা খোঁজা যাক আধুনিক বিজ্ঞানের কাছে। দেখি জীববিজ্ঞান এই বিষয়ে আমাদের কি বলে, আর কিভাবে এই ঐশী বাণীর ক্রমটা আমাদের কাছে আরও পরিষ্কার হয়ে ওঠে। প্রথমে বলে রাখি, কোরআনে বলা এই ক্রমটা কিন্তু মোটেও এলোমেলো নয়। এর উত্তরটা লুকিয়ে আছে এক অবিশ্বাস্য জায়গায়, মাতৃগর্ভে একটা মানুষের বেড়ে ওঠার সেই বিস্ময়কর যাত্রার ভেতরে।
ব্যাপারটা হল, আধুনিক ভ্রূণবিজ্ঞান এটা নিশ্চিত করেছে যে মায়ের গর্ভে একটা শিশু চোখে দেখার ক্ষমতা পাওয়ার অনেক আগেই শোনার ক্ষমতা লাভ করে। একবার ভাবুন, ঠিক যে ক্রমটার কথা সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনে বলা হয়েছিল, শ্রবণ তারপর দৃষ্টি, বিজ্ঞান আজ হুবহু সেই একই সত্য প্রমাণ করছে।
তার মানে কি দাঁড়াল?
এর মানে হল, শ্রবণ শক্তি বাইরের পৃথিবীর সাথে আমাদের প্রথম এবং সবচেয়ে মৌলিক সংযোগটা তৈরি করে দেয়। আমরা জন্মানোরও আগে এই একটা ইন্দ্রিয়ের মাধ্যমেই কিন্তু জগৎটাকে অনুভব করতে শুরু করি।
কোরআনের এই অবিশ্বাস্য নির্ভুলতা আমাদের একবার হলেও থামতে বাধ্য করে, ভাবতে বাধ্য করে। এই ইন্দ্রিয়গুলো যে সৃষ্টার পক্ষ থেকে আসা কতটা সুচিন্তিত নিদর্শন, তা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আর এটা স্বাভাবিকভাবেই আমাদের মনকে কৃতজ্ঞতায় ভরিয়ে তোলে।
আর ঠিক এ কারণেই দেখুন, কুরআন এ অসাধারণ উপহারগুলোর কথা বলার সাথে সাথে আমাদেরকে কৃতজ্ঞতা প্রকাশের কথা মনে করিয়ে দেয়, যেন আমরা এর আসল মূল্যটা বুঝতে পারি, উপলব্ধি করতে পারি।
এর আসল গুরুত্বটা এখানেই। এই যে আমাদের ইন্দ্রিয়গুলো, এগুলোকে আমরা প্রায় খুব সাধারণ বলে ধরে নিই, কিন্তু এগুলো আসলে এক গভীর উদ্দেশ্য নিয়ে তৈরি করা আল্লাহর অমূল্য উপহার। আর তাই এই অসাধারণ নেয়ামতগুলোর জন্য আমাদের সবার মনেই কিন্তু একটু বিস্ময় আর অনেকখানি কৃতজ্ঞতা থাকা উচিত।
তাহলে শ্রবণ আর দৃষ্টি যদি হয় আমাদের এই জাগতিক দুনিয়াকে দেখার জানালা, তাহলে এমন কী আছে যা আমাদের এর বাইরের জগৎটাকে উপলব্ধি করতে সাহায্য করে? আমাদের ভেতরে এমন একটা কিছু আছে যা বিজ্ঞান আজও ব্যাখ্যা করতে পারেনি। সেই রহস্য জানতে আমাদের সাথে যোগ দিন পরের পর্বে, আত্মা বা রুহ।